আর এই দেখো মাথায় লাগিয়েছি ফুল।
হ্যালো বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে ওঠার পর তোমাদেরকে দেখাচ্ছি আমার মুখের অবস্থা। তো আজকে কি ব্লগ সেটা তোমরা নিশ্চয়ই কিছু কিছু বুঝতে পেরে গেছো। তো এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, মানে আমরা এখন হব রেডি। এখানে আমার মেয়ে রেডি হচ্ছে, দিদি এখানে রেডি হবে, আমার ছেলেকে, দিদির ছেলেকে সবকেই রেডি করাতে হবে। আর আমার মুখের মধ্যে কি হয়েছে তোমাদেরকে একটা দেখাচ্ছি বারে বারে। দেখো একদম বাজে লাগছে, মানে দিদির বাড়ি আসার পর এত আরামে থেকেছি না, আরামে থেকে হারাম হয়ে গেছে, মানে এমন অবস্থা হয়ে গেছে কি বলবো বন্ধুরা। তো এখন দেখো মেয়ে নিজে নিজেই সাজুগুজু করছে, আমিও সাজুগুজু করব। তো আমি সেরকমভাবে সাজুগুজু করতে পারি না, তোমরা তো সবাই জানো। আর আমার এই ব্লগটা দেখার জন্য তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি, কি কি হচ্ছে না হচ্ছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। প্লিজ আমার ভিডিওটা একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো। আর কি শাড়ি পরবো, দিদি কি শাড়ি পরবে, কিভাবে আমরা মেকআপ করব, তো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি বলো তো, একটু খিদু খিদু পেয়েছে, তো ভাবছিলাম একটু খেয়ে নেব। আর এদিকে দিদিও রেডি হতে শুরু করে দিয়েছে, যেহেতু দিদিকে আগেই যেতে হবে। তো চলো এখন মেকআপ দেখো শুরু হয়ে গেছে, দিদি এখানে আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে, ওর মোটামুটি মেকআপ হয়ে গেছে। আর এইভাবে মেকআপ আমি সত্যি করেই করি না, হ্যাঁ আমাকে নিজেকেই দেখে হাসি হাসি পাচ্ছে। তো চলো মেকআপটা পুরো কমপ্লিট হয়ে যায়, ফাইনাল লুকে আসি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, দিদিরা আগে আগে বেরিয়ে গেছে, এখন আমরা যাব। দিদির মেয়ে সাজুগুজু করছে, মাথাতে একটা ফুল লাগিয়েছি, জানি না দেখাতে পাচ্ছি না, এই দেখো দেখাতে পাচ্ছি। তো এখন যাচ্ছি। আজকে হচ্ছে আমার দিদির ছেলের জন্মদিন, অনেক আগেই হয়েছে। আজকে 10 বছরের অনুষ্ঠান হবে, সেটাই হচ্ছে মোটামুটি 250 মতো লোক আয়োজন করা হয়েছে। আর এখানে অন্ধকার অন্ধকার আসছে। মেকআপটা দিদি মুখে করিয়ে দিয়েছে, তোমরা তো নিশ্চয়ই দেখতেই পেলে। আর কি শাড়ি পরেছি সেটা হচ্ছে দিদিরই শাড়ি, তো সেটা আমি ভালো করে পরে দেখাচ্ছি। তো চলো অনুষ্ঠান বাড়িতে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এই দেখো, এই একটা শাড়ি পরেছি, শাড়িটা কীরকম লাগছে, কালারটা তো দারুণ, একদম মিষ্টি কালার, আমি জানি না কি নাম শাড়িটার। আর এখানে হচ্ছে আঁচল, এই দেখো। তো চলো ওখানে যাই, গিয়ে কথা হচ্ছে। তো দেখো আমরা চলে এসেছি গেস্ট হাউস, মানে গেস্ট হাউস না, এটা একটা মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে তো সেখানে চলে এসেছি। দাদাভাই বাইক করে নিয়ে এলো। আর এখানে দেখো যা পরেছি দিদি পরে আছি, আর আমি দিদিকে আমার চকারটা দিয়ে দিয়েছি, বললাম তুই ওটা পর। আর এখানে দেখো ওরা সবাই ফোন দেখছে। আর এখানে সাজানো হয়েছে বেলুন দিয়ে। আর এই দেখো, এই দেখো দিদিও রেডি। আমি কলকাতা থেকে ফুলগুলো নিয়ে এসেছিলাম। তো এখনও লোকজন আসা শুরু হয়নি, তো জাস্ট আসবে। তোমাদেরকে দেখাচ্ছি আমি শাড়িটা কেমন পরেছি, একটু দাঁড়াও। এই শাড়িটা পরেছি, আর ওখানে দেখো দিদিও পরেছে এই শাড়িটা, ওরাও পরেছে। আর এই দেখো মাথায় লাগিয়েছি ফুল। তো কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
তো দেখো এখানে দুই ভাইকে কীরকম লাগছে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে। আর মোটামুটি সব লোকজন আসতে শুরু করে দিয়েছে। বেশি কথা বলবো না, বেশি কথা বললে তোমরা ভিডিওটা ভালো করে দেখবে না। তো আমার ছেলেকে কত কষ্ট করে দাঁড় করানো হচ্ছে ছবি তোলার জন্য। আমার বর যেরকম সেরকম হচ্ছে আমার ছেলে, একদম ছবি তুলতে চায় না। তো এখানে কিছুটা চেয়ারের শর্ট পড়ে গেছিলো, তো দিদি আবার তাড়াতাড়ি দাদাভাইকে ফোন করলো, তো চেয়ারগুলো আবার দিয়ে যাচ্ছে। তো এখানে দেখো বড়মশাই চুপ করে ফোন ঘাঁটছে, বললাম চলো একটু আমরা দুজনে ছবি তুলি, কিছুতেই ছবি তুলবে না। ওরে বাবা কি রাগ, মানে অনেক কষ্ট করে যে কটা ছবি তুলেছি অনেক কষ্ট করে। তো এখানে দেখো মেয়ের মানে আমার দিদির মেয়ের বন্ধুরাও এসছে, প্লাস হচ্ছে ছেলের বন্ধুর মা বাবা সবাই এসছে। তো আমি সেরকম সবাইকে চিনি না, মোটামুটি যাদেরকে চিনি তাদের সঙ্গে কথা বলছি। এখানে পকোড়া আছে, চিকেন পকোড়া, আর একটা আছে ভেজ পকোড়া, তার সঙ্গে আছে কফি। তো এটা এসে এসে দেখো খাওয়া সব বাচ্চারা স্টার্ট করে দিয়েছে। তো আমিও এক কাপ কফি খেয়েছি, প্রচণ্ড মাথা ব্যথা করছিল। তো এখানে দেখো অনেক লোকজন চলে এসছে, বেশ ভালোই লাগছে। তো মোটামুটি যাদেরকে চিনি তাদের সঙ্গে কথা বলছি, যতটুকু আপ্যায়ন করতে পারছি আমি করছি সত্যি করে। তো এখানে দেখো আমার দিদির ছেলে তার বন্ধু বান্ধবদের সঙ্গে দাঁড়িয়ে পড়েছে কেক কাটার জন্য। আজ বাবুর 10 বছর হয়ে গেছে, 10 বছরের জন্মদিনটা আজকে পালন করা হচ্ছে। তো ছোটোবেলায় অন্নপ্রাশন সেরকমভাবে পালন করা হয়নি, সেই তখন আমার মা মারা গেছিলো, এই কারণেই কিন্তু সেটা হয়নি। তো মনের মধ্যে একটা দুঃখ ছিলই, সেই দুঃখটার জন্যই মনে মনে ভেবেছিলাম বাবু যখন 10টা বছর হবে তখন একটা বড় করে জন্মদিন করা হবে। আজ আমার মা নেই, সত্যি করে ওপর থেকে তাকে যেন অনেক অনেক আশীর্বাদ করে, আর তোমরাও যেন অনেক আশীর্বাদ করো যাতে এই আমার বাবুটা অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। তো এখানে দেখো আমার ছেলে, দিদির ছেলে সবাই দাঁড়িয়ে পড়েছে তার মানে বন্ধুদের সঙ্গে। তো এখানে কেক কাটা হচ্ছে এখন। এখানে আমার বরমশাই দেখো ছবি তুলছে, যেহেতু আমি ভিডিও করছি এই কারণে আমাকে কিন্তু কোথাও দেখা যাচ্ছে না, তাই তো।
তো হ্যাঁ, যদি কেউ ভিডিও করে দিত অবশ্যই তোমরা আমাকে দেখতে পারতে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা স্মৃতি হয়ে থাকবে। ইউটিউবে আসার পর কিছু একটা জিনিস আমি পেয়েছি সত্যি করে, কিছু কিছু জিনিস যেগুলো একদম স্মৃতি হয়ে থাকে, যেগুলো পরে দেখলেও মনটা একদম ঠিক হয়ে যায়। তো এখানে অনেক ছবি তোলার মানুষজনও এসছে, সব ছবি তোলা হচ্ছে, প্লাস আমরাও অনেক ছবি তুলেছি, তোমাদেরকে সেই সব ছবিগুলোও দেখাবো। তো আজকের ব্লগটা আমি ভাবছি যে অন্য দিনের ব্লগের থেকে আজকের ব্লগটা অনেক সুন্দর হবে। তো প্লিজ তোমরা একটু দেখো, ফুল ওয়াচ করে দেখো, পারলে একটু শেয়ার করো। আর এই ধরনের ব্লগ তোমরা দেখতে একটু পছন্দ করো, আমি তো খুব খুব হ্যাপি হব। তো এখানে দেখো তিনটে কেক নিয়ে আসা হয়েছে, কেক কাটা হলো। তারপর এখানে দিদি আমাকে ডাকছে, বুনু তুই এখানে আয়, ভাই মানে বাবু তোকে কেক খাওয়াবে। আমি বললাম না দিদি তুই কেক খা, আমি ছবি তুলি। তো আমি ভিডিও করছি। তো সবাই এসছে আজকের মানে জন্মদিনে, দারুণ মজা হয়েছে সত্যি করে, গান হয়েছে, নাচ হয়েছে। তো একটা জিনিস কি বলো তো, কপিরাইট আসবে বলে আমি মিউট করে দিয়েছি, নাহলে যদি তোমাদেরকে শোনাতে পারতাম তাহলে তো তোমরা বুঝতেই পারতে। তো এখানে দেখো সবাইকে আবার রিটার্ন গিফটও দেওয়া হচ্ছে। তো সব কিছু মিলিয়ে সত্যি করে আজকের বার্থডে পার্টি ব্লগটা তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কীরকম লেগেছে সেটা আমি কমেন্টের মাধ্যমে জানতে চাই। আর এখানে দেখো এই যে এটা হচ্ছে নান, মোটামুটি চিকেন আছে, মাছ আছে, পনির আছে, তো মোটামুটি খাবারের সব আইটেমগুলো সুন্দর ছিল। তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, তার সঙ্গে ছিল একটা করে হাজমোলার প্যাকেট, এখানে হচ্ছে ফ্রাইড রাইস, পায়েস, আইসক্রিম, চাটনি। তো আমার জানি না, ও আবার ছিল কাবলি ছোলার ঘুগনি। তো এটাই ছিল আজকের মেনুতে। তো সবাইকে এখন দেখো খেতে দেওয়া হচ্ছে, বাচ্চারা তো বেলুন নিয়ে খেলাখেলি করছে। তো চলো আমি এখন আর কথা বলবো না, তোমরা ব্লগটা পুরোটা দেখো, তারপরে লাস্টে আমি যতগুলো ছবি তুলেছি সেইগুলোও তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করব। তো যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর এইভাবে আমার পাশে থাকার জন্য। আজকে মোটামুটি আমরা যতটুকু পরেছি একটু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরার চেষ্টা করেছি। তো সবাই দেখো ব্লু ব্লু পরেছি, তো সবাই এখন খেতে বসে পড়েছে। তো চলো সবাই খাওয়া দাওয়া করুক, লাস্টে আমরা খাবো। তো পুরো ব্লগটা তোমরা দেখো।